আমরা চাইলে আমাদের আশেপাশের পরিত্যক্ত জিনিসকে শক্তিতে রূপান্তরিত করতে পারি, আর এই শক্তিতে রূপান্তরিত করার জন্য কাজ করে যাচ্ছে সবুজশক্তি। যাদের মাত্র তিনটা গরু আছে তারা হচ্ছে এরকম একটা প্রজেক্ট স্থাপন করতে পারেন, যার মাধ্যমে আপনারা যেমন পঁচিশ বছর ধরে ফ্রিতে গ্যাস পাবেন, ওইরকমই আপনার প্রতিদিন খুব ভালো জৈব সারও পাবেন, যেটা আপনি আপনার পুকুরে এমনকি আপনার ফসলি জমিতে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি হচ্ছে সবুজশক্তি ব্যবহার করতেছেন কতদিন ধরে?
আজকে প্রায় দুই বছর ধরে।
কি মেনটেন করেন আপনি?
সকালবেলা যেমন ষাট ইকুয়াল টু টু, পানি ষাট কেজি আর গোবর ষাট কেজি, এই একশো বিশ কেজি পার ট্যাঙ্কের জন্য প্রতিদিন সকালে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। এই প্রজেক্ট প্রতিদিন চালানোর জন্য ষাট কেজি গোবর এবং ষাট কেজি পানি দরকার হয়। আমি এটা শুনে একটু অবাকই হয়েছিলাম যে ষাট কেজি গোবর তো অনেক, মানে সাধারণত ষাট কেজি শুনলে অনেক বেশি মনে হয়। কয়টা গরু থেকে ষাট কেজি গোবর হয়ে যায়?
পসিবল আসলে একটা, দুইটা বা তিনটা, সর্বোচ্চ তিনটা হলে দেখে না।
কয়টা গরু থেকে ষাট কেজি হয়? মাত্র তিনটা গরু হলেই এরকম একটা প্রজেক্ট নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন।
এটা আপনার জন্য অনেক সেফ। আসলে ধন্যবাদ জানাচ্ছি যে সবুজশক্তিকে যে আসলে এরকম একটা প্যাটার্ন বের করার জন্য, কারণ এটা যদি না হতো আজকে দেখেন আপনি আশেপাশে দেখেন আগের মা চাচিরা লাকড়ি যে কোনো ব্যবস্থা করে রান্না করতো, এখন কিন্তু আপডেট। তা আপডেট আমরা কি পেলাম? পেলাম হলো গ্যাস। একটা গ্যাস পার মান্থলি কিনা কি সম্ভব পনেরোশো টাকা।
হুম হুম।
কিন্তু এখানে যদি আপনি শুধু এই সিস্টেমটা ফলো করেন তাহলে দেখা যাবে কি আপনার না হলেও ফিফটি পার্সেন্ট আপনি সেফ।
আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিই যে বাংলাদেশে প্রতিদিন চার হাজার থেকে সাড়ে চার হাজার মেট্রিক টন এলপিজি গ্যাসের চাহিদা, যেটা বছর শেষে দাঁড়ায় বারো থেকে চোদ্দ লক্ষ মেট্রিক টন। আর এর মাত্র বিশ পার্সেন্ট বাংলাদেশে উৎপাদন হয়, আর আশি পার্সেন্ট আসে বিদেশ থেকে। এই যে বড় একটা অ্যামাউন্ট দেশের বাইরে চলে যায়, সেটা কিন্তু রক্ষা পায়, সামগ্রিকভাবে আমাদের দেশ উপকৃত হয়।
আপনি যদি সিস্টেমটা নিয়ম মানেন তাহলে আপনার গ্যাসের কোনো কমতি আসবে না। আর এটা তো আসলে অপুরান্ত না, এটা আল্লাহ তাআলা দেওয়া দান না, এটা কৃত্রিম। এটা আপনাকে আগে বুঝতে হবে যে এটা কত সময় আমাকে সাপোর্ট দিবে। ঠিক ওই সময়টা আপনি সাপোর্ট নিয়ে যদি ওইভাবে পাক করেন তাহলে আপনার আশা করি কোনো সমস্যা হবে না।
আপনার এখানে দেখতেছি যে দুইটা, দুইটা হওয়ার কারণ কি?
জি, দুইটা হওয়ার কারণ যখন আমার এটা অফার আসছিল ওই অফারে আমি নিয়েছিলাম। ফার্স্টে একটাই নিয়েছিলাম, ওই যে ওনার থেকে দেখে আর কি। একটা নেওয়ার পরে আমাকে অফিস থেকে নক করলো যে অফার চলতেছে, তো পরে আমি আরেকটা নিয়ে নিলাম আর কি, সেকেন্ডটা আমি নিয়ে নিয়েছি।
আচ্ছা, যারা অনেক দামের কারণে এই প্রজেক্টটি নিতে পারছেন না, কিন্তু বাসায় এখনও লাকড়ির চুলা ব্যবহার করেন, তাদের জন্য সবুজশক্তি দিচ্ছে বিশেষ কিছু সুবিধা।
আপনি যদি Chittagong, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ময়মনসিংহ সহ নির্দিষ্ট কিছু জেলার বাসিন্দা হন, তাহলে ষাট হাজার টাকার এই বায়োগ্যাস প্রজেক্টটি মাত্র তিরিশ হাজার টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। বিস্তারিত জেলার তালিকাগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
ওনাদের সার্ভিস সেন্টার থেকে আমাকে প্রায় সময় নক করে জিজ্ঞেস করে, যেটা সত্য, যে আসলে স্যার আপনার কোনো সমস্যা হয়েছে কিনা বা কোনো হেল্প লাগবে কিনা।
আচ্ছা,
এরা একটা কেয়ারটা খুব যত্ন সহকারে করে এবং ইনফরমেশনগুলো নেওয়ার এবং দেওয়ার চেষ্টা করে। কোনো সমস্যা হলে এই জায়গাটাই আমি হ্যাপি এদের উপরে।
গোবর যখন এমনিতে পড়ে থাকে তখন এটা থেকে মিথেন যে গ্যাসটা আছে এটা হচ্ছে পরিবেশে ছড়িয়ে পড়ে, আর এটা পরিবেশের জন্য ক্ষতিকারক। আর আমরা যদি এই গ্যাসটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি, যেমন আমাদের এলপিজি গ্যাসের উপরে চাপ কমবে, তেমনই আমরা নিজেরা উপকৃত হব, আমাদের পরিবেশও উপকৃত হবে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।